আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আজকে মনটা কিন্তু আমার সেই খুশি, কারণ আজকে আমি হালিম খাতে গেছিলাম। আর আমার এই হালিম খাইতে নিয়ে গেছিলি কিটা জানেন? আমার বন্ধু আসাদুল। তা আসাদুল বললো যে রামেশ্বরপুরে নাকি সেই সুন্দর স্বাদের হালিম পাওয়া যায়। তা আমি বললাম যে আমার খাওয়াবি নাকি? তো বললো যে চল তোরে খাওয়াই আসি। তো ওই জন্য আমি বন্ধুর মোটরসাইকেলের পিছনে চড়ে রামেশ্বরপুরের উদ্দেশ্যে যাচ্ছি। তো গ্রামের রাস্তা দিয়ে মোটরসাইকেলের পিছনে বসে যাইতে খুব ভালো লাগতেছিল, কারণ যে গরম পড়তেছিল ওই সময় খুব বাতাস লাগতেছিল গায়ে, সেজন্য খুব ভালো লাগতেছিল। তো আমরা যাচ্ছি, যাতে যাতে গ্রামের প্রকৃতি দেখতেছি, সৌন্দর্য খুব ভালো লাগতেছিল। তো যাতে যাতে চলে আসলাম প্রায় কাছাকাছি, রামেশ্বরপুরের কাছাকাছি চলে আসলাম, কাঁচা রাস্তায় নামছি। আর একটু পরেই আমরা রামেশ্বরপুর বাজারে পৌঁছে যাব। তো বন্ধু আসাদুল আমারে কইতেছিল যে ভালো করে ভিডিও কর, তো আমি ওই জন্য ভালো করে ভিডিও করতেছিলাম। আর অনেক কথা কইতেছিলে, ওই কথা কইতে কইতে চলে আসলাম রামেশ্বরপুর বাজারে। রামেশ্বরপুর বাজারে সেই হালিমের দোকান, হালিমের দোকানের কাছাকাছি চলে আসছি প্রায়। এই যে চলে আসলাম হালিমের দোকানের ভিতরে ঢুকতেছি। ঢোকার সময় দেখি যে সেই হালিম প্রস্তুত, হালিম ই করতেছে ভিতরে। দোকানের ভিতরে ঢুকে দেখি অনেক মানুষের ভিড়। তো আমরাও যাই সেরে বসলাম, বসে দুইটা হালিমের অর্ডার করলাম। আর আমি হালিমের দোকানদারকে বললাম হালিমটা একটু দেখানো যাবে? তো বলে যে কেন দেখানো যাবে না, কিন্তু হালিম প্রায় শেষের দিকে, শেষ হয়ে আসছে, অনেক মানুষের আসা যাওয়া। তো আমাদের জন্য দুই বাটি হালিম নিয়ে আসলো। হালিমের ভিতর অনেক টুকরা মাংস পাইছিলাম। আর হ্যাঁ, হালিম কিন্তু 50 টাকা বাটি। তো আমি ভিডিও করে দেখাইতেছিলাম, তারপরে হচ্ছে খাইলাম। তো মোটামুটি যা বুঝলাম অনেক টেস্ট। তবে সবাই আপনারা রামেশ্বরপুরে হালিম খাইতে যাবেন, আর দোকানদারের ব্যবহার অনেক ভালো। ধন্যবাদ।